হ্যালো এভরিওয়ান, আজকে খুব সিম্পলভাবে সেজে চলে এসেছি একটা বিয়ের অনুষ্ঠানে। তবে বিয়েটা রাতে হবে, খাওয়া দাওয়ার আয়োজন ছিল দুপুরে, তো আমার একটু লেট হয়ে গিয়েছে। এখন বাজে প্রায় চারটা, আমার খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমার নিজের কাছের কিছু মানুষ, ওরা খাচ্ছে, আমি চলে যাব, আমাকে যেতেই দিচ্ছে না, বলছে দিদি বসো, ওরা লাস্টে বসেছে। তো মেনুতে ছিল হচ্ছে পোলাও, তারপরে হচ্ছে রোস্ট, ডিম, মুরগির একটা চিকেন একটা কারি ছিল, সালাদ ছিল, তারপরে জর্দা ছিল, তারপরে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। রান্নাগুলো বেশ মজা হয়েছিল, খুব মজা করে খেয়েছি আর কি। আর এই যে রিদ্ধি ওই সাইডে বসে আছে আর কি। তোমাদের দাদাভাই আসতে পারেনি, তোমাদের দাদাভাইয়ের একটা কাজ ছিল, তো সেই কারণে যাত্রাবাড়ি চলে গিয়েছে আর কি। তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। তো সবাই বলছে যে দিদিভাই রাতে থাকো, রাতে অনেক মজা হবে, কিন্তু বিয়ের লগ্ন শুনে মাথাটা একদম গিয়েছে, কারণ বিয়ের লগ্ন হচ্ছে রাত তিনটায়, তো বিয়ে শুরু হবে রাত তিনটা থেকে, এত রাতে তো ভোর হয়ে যাবে, তো থাকা সম্ভব না। তো আর রিদ্ধিরও ঠান্ডা লেগেছে, আমারও গলাটা ব্যথা হয়েছে। এখানে দেখো রিদ্ধি এখানে বসে আছে, তো ওদের আবার কিছু ছবি টবি তুলে দিলাম। রিদ্ধি তেমন কিছুই খায়নি, বাচ্চা মানুষ তো, ওই মানে কি বলবো, বললাম যে খাও, ও হাত দিয়ে একটু খেয়ে বলছে মাম্মা আর খাবো না। তারপরে হচ্ছে আমি একটা পান খাবো ভাবতেছি, কারণ খাওয়া দাওয়া করার পরে বিয়ে বাড়ি পান না খেলে ভালোই লাগে না। এখানে দেখো বরণডালা সাজানো আছে, এখানে মানে মাঝে মাঝে বাজনা বাজাচ্ছে আর কি, বিয়ের সময় তো বাজনা বাজায়। ছাদে অনুষ্ঠান করা হয়েছে, ঢাকা শহরে আসলে ছাদে ছাড়া এরকম মানে কমিউনিটি সেন্টার ছাড়া করা যায় না, তো এরা ছাদেই করেছে। তো এই যে পান খেলাম, পানটা ভীষণ ভালো লেগেছে। তো এই মজা টজা করে বাসায় চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।